আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর ভিডিও শুরুতে দেখিয়ে দিচ্ছি আমার বারান্দা বাগানের গাছগুলো কেমন আছে। আর এই যে কাঠগোলাপ গাছে নতুন করে ফুল আসা শুরু হয়েছে, কলি আসছে। আগে তো ছিল যেগুলো একেবারে নার্সারি থেকে কিনে এনেছিলাম সেগুলোই ফুটেছে, এখন নতুন করে ফুল আসছে। তারপর আজকে বাইরে একটা অর্ডার ছিল, মানে আরশের জন্য একটা যে রাইটিং প্যাড অর্ডার করেছিলাম, তো দারাজ থেকে সেটা আসলো। তো নিচে যে এটা নিয়ে আসলাম, আনার পরে তো আরশ খুবই এক্সাইটেড, ও মানে এটাতে লিখবে। আসলে কি ওকে কোনো কিছু একটা কিনে দিলে মাত্র একবার, মানে সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার পরে আর এটা হাতে ধরেও দেখে না। এটা নিয়ে এত এক্সাইটেড ছিল সে, পরে মানে পরের দিন আর এটা হাতেই নিচ্ছে না। ওকে যে কিছু লেখাবো তা না, আর ও চায় যে আমি লিখে দিব, ও ডিলিট করবে, এই হচ্ছে ওর অবস্থা। তারপর আজকে দুপুরে খাবার দাবার ছিল একদম সিম্পল খাবার দাবার ছিল। আজকে ছিল মানে ভাত রান্না করেছি, ভর্তা করেছি, এখানে শুটকি ভর্তা করেছি, আলুর ভর্তা করেছি, তারপর মসুরের ডাল, পাতলা ডাল যেটা, তারপর এখানে আরও ছিল ডিম ভুনা করেছিলাম, তারপর আচার ছিল। তো আজকের মানে হালকা পাতলা খাবার দাবার এটাই ছিল দুপুরবেলা। তো আমরা এটা খেয়েছি আর পরে খেয়ে দেওয়া কতক্ষণ রেস্ট নিয়েছি। আর আমার মাটির জিনিসগুলোতে কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন খাবার সার্ভ করাতে। আমার কাছে মাটির জিনিস তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর সন্ধ্যার পর দেখি যে মানে আকাশ মানে এত লালচে হয়ে আছে, তারপর বিজলি চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। তো আকাশটা দেখে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আরিশাকে নিয়ে সন্ধ্যায় চলে এসেছি, একটু বাইরে বের হয়েছি। তো এইখানে ফুচকা খেতে এসেছি। এই ফুচকার দোকানে মোটামুটি ভালো লেগেছে, মানে এখানে বসে একটু আরাম করে ফুচকা খাওয়া যায় আর কি। যেহেতু এখন প্রচণ্ড গরম, তো সেই জন্য আর বাইরের দোকানগুলোতে যাইনি। তো এখানে আমরা ফুচকা খেয়ে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।